এইরকম নেক কাজগুলি মক্কার মুশরিকরাও করতো। তারা হজ করতো, তারা উমরা করতো, তারা হাজিদের সেবা যত্ন করতো, খেদমত করতো, তারা তওয়াফ করতো, তারা অনেক কাজ করতো, অনেক ভালো কাজ করতো। তো ভালো কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতটা ঠিক না থাকে। সে ভিতটা হচ্ছে তৌহিদ, আর সার্বিক তৌহিদ, তৌহিদ রুবুবিয়াত, আল্লাহর কাজে তৌহিদ প্রতিষ্ঠা করা, তৌহিদুল ইবাদা, বান্দার ইবাদত বন্দেগীতে তৌহিদ প্রতিষ্ঠা করা, তৌহিদুল আসমা সিফাত, আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে তৌহিদ প্রতিষ্ঠা করা। আল্লাহর নামে যেন শরিক না করেন, আল্লাহর গুণে যেন শরিক না করেন, আল্লাহর কাজে যেন শরিক না করেন, আল্লাহর ইবাদত বন্দেগী যেগুলো আমরা পেশ করছি, আমাদের কাজ, এগুলো দায়িত্ব, এইসব কাজে যেন শরিক না করেন। তো মক্কার মুশরিকদের সাথে আসল যে দ্বন্দ্ব ছিল সেটা হচ্ছে এই তৌহিদুল উলুহিয়া বা তৌহিদুল ইবাদা। তৌহিদুল উলুহিয়ার অপর নাম হচ্ছে তৌহিদুল ইবাদা, যার সংজ্ঞা বারবার করে বলছি কারণ এইটা বোঝা জরুরি, শিরক থেকে বাঁচার জন্য বোঝা জরুরি যে আপনার যাবতীয় ইবাদত বন্দেগী, কাজ কর্ম যেগুলি নেক কাজ করছেন অথবা মন্দ কাজ থেকে বাঁচছেন, সেটা আল্লাহর জন্য সুনির্দিষ্ট করা। কার জন্য? আল্লাহর জন্য সুনির্দিষ্ট করা। বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। এর ব্যাখ্যাই হচ্ছে যে বান্দা যতগুলি কাজ করে, আপনিও বান্দা আমিও বান্দা, আমরা যতগুলি কাজ করি এগুলি কার জন্য করব? একমাত্র আল্লাহর জন্য করব। ওতে একটু অংশ কাউকে দেবো না, নবীকেও দেওয়া যাবে না, রসুলকেও দেওয়া যাবে না, ইব্রাহিমকেও দেওয়া যাবে না, নুহকেও দেওয়া যাবে না, আদমকেও দেওয়া যাবে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দেওয়া যাবে না, আর কোনো সাহাবিকেও দেওয়া যাবে না, আর জিলানিকেও দেওয়া যাবে না, চিশতিকেও দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। মা লাকুম মিন ইলাহিন গায়রু, কত জায়গায় কোরআনে কারীম মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের কোনো সত্য উপাস্য নেই, সব বাতিল। হয় তারাই বাতিল যদি তারা দাবি করে থাকে, যেমন অন্যদের যেসব উপাস্য বাতিল, ওরা শিরকি শিক্ষা দিয়েছে, কিন্তু আম্বিয়া রসুলগণ সঠিক শিক্ষা দিয়েছেন, তারা হক আপন জায়গায়, তারা যে কথাগুলি বলে সেগুলিতে হক, কিন্তু তাদেরকে বাতিল জায়গাতে বসিয়ে দিয়ে তাদের পূজা শুরু হয়েছে। জিলানি শিরকের তালিম দেননি। হ্যাঁ, এইরকমই অনেক নেক বান্দারা এই উম্মতের, যাদের কবর পাকা করে পূজা হচ্ছে, তারা যদি তৌহিদ বুঝতেন আর শিরক বুঝতেন তাহলে তারা দিনের শিক্ষা দিয়েছেন, তৌহিদের শিক্ষা দিয়েছেন, কিন্তু তাদের ইন্তেকালের পরে তারা তো অপারগ, কিছুই করতে পারছে না। তাদের কবর পাকা করে গায়ের জোরে পূজা শুরু করে দেওয়া হচ্ছে। বেচারা করবে কি, করার কিছু আছে? কিয়ামতের দিনে সে তখন সম্পর্ক ছেদের ঘোষণা করবে, বা তারা সম্পর্ক ছেদের ঘোষণা করবে। যেমন ঈসা আলাইহিস সালাম, সূরা মায়েদার শেষ রুকু পড়ে দেখবেন, ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ জিজ্ঞাসা করবে কিয়ামতের দিনে যে হে ঈসা, ওয়াইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, হে মরিয়ম পুত্র ঈসা, আনতা কুলতা লিন-নাস, তুমি কি এই মানুষগুলোকে খ্রিস্টানদেরকে বলেছিলে যে ইত্তাখিজুনি ওয়া উম্মি ইলাহাইনা মিন দুনিল্লাহ, আমাকে আর আমার মাকে আল্লাহর সাথে ইলাহ বানিয়ে ফেলি, আর তিন ইলাহ তিন উপাস্যের পূজা করি, যেমন খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন ইলাহাতে বিশ্বাসী।
তখন তিনি বলবেন, কালা সুবহানাকা, আল্লাহ তুমি পাক পবিত্র, মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহা, এটা হতেই পারে না যে এমন কথা বলবো যেটা না কথা। মা লাইসা লি বিহা, এটা আমার অধিকার নয়, এটা তোমার হক আল্লাহ। এই কথা আমি কি করে বলতে পারি যে আমি এলাহ হয়েছি, আমার মা এলাহ হয়েছে, আমরা তো তোমার গোলাম, তোমার দাস। ইনকুন তো কুলতুহু ফাকাদ আলিমতা, আল্লাহ কেন জিজ্ঞাসা করছো আল্লাহ, তুমি কি জানো না আমাদের অন্তর্জামী না? যদি আমরা বলেই থাকি তো তুমি তো জানছো। লম্বা কথা আছে, তারপরে বলে মা কুলতুল্লাহ ইল্লা মা আমারতানি বি, আল্লাহ তুমি যেটা হুকুম করেছো ওইটাই তো বলেছি, এর বেশি একটা কথা বলিনি। আনে আবুদুল্লাহ রব্বি ওয়া রাব্বাকুম, যে আল্লাহর ইবাদত করবে যিনি আমারও রব তোমাদেরও রব, এটাই বলেছি। এই কথা বলতে বলে সেই কথা বলেছি। যতদিন আমি বেঁচে ছিলাম ততদিন সাক্ষী ছিলাম। অকুন্ত আলিম শাহিদান মাদুমতু ফালাম্মা তাওয়াফাইতানি, যখন আমাকে ওপরে উঠিয়ে নিয়েছো, খ্রিস্টানরা আমাকে এলাহ বানিয়েছে, আমার মাকে এলাহ বানিয়েছে, আমি করবো কি? আমার করার কিছু আছে? সুবহানাল্লাহ। এই কথা সমস্ত আম্বিয়া রসুলগণ অথবা জিলানি চিস্তি যাদের গায়ের জোরে পূজা শুরু করা হয়েছে কবর পাকা করে, তারা সবাই বলবে, সম্পর্ক ছেদের ঘোষণা করবে। জি, ওয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, কিয়ামতের দিনে ওরা অস্বীকার করবে যে আমরা এসব শিখাইনি, কোথা থেকে এরা শিখেছে? আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দাও, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই আমাদের সাথে। কিন্তু মানুষ যখন ধর্ম পালন করে অজ্ঞতার সাথে, ধর্ম পালন করতে হবে জ্ঞানের সাথে, এলেমের সাথে, বেনা আন আলা ইলমিন, জেনে শুনে শিখে ধর্ম পালন করতে হবে, তাহলে ধর্মান্ধতা আসবে না, গুমরাহি আসবে না। এই জন্য আমরা শিক্ষার উপর গুরুত্ব দিই। আপনি নিজের ধর্ম নিজের দিন নিজে শিখেন এবং নিজে শিখে নিজে ধর্ম পালন করেন। কেউ আপনাকে পথভ্রষ্ট করতে পারবে, কানাকে হাইকোর্ট দেখাতে পারবে না। আর আপনি অন্ধ, আপনি মূর্খ, কানা থাকবেন, তো কানাকে তো কোড়ে ঘরকে বলবে যে এই কানা তো এই হাইকোর্ট। এ হচ্ছে আমাদের জাতির অবস্থা। কবর মাজার পূজাই ধর্ম। এইসব কানা লোকদেরকে বোঝানো হয়েছে, চোখওয়ালা লোককে কোনোদিনই কথা বোঝানো যাবে না। যার চোখ আছে একটু কোরআন খুলে দেখবে, সে স্পষ্ট বুঝতে পারবে। জি, তো কথা লম্বা হয়ে গেছে ভূমিকা স্বরূপ, তবে এখন কিতাবের দিকে ফিরে আসি। লেখক বলছেন যে কথাগুলি বললাম সেই কথাগুলি প্রায় কাছাকাছি অন্য ভাষাতে তিনি বলেছেন যে মুশরিকরা আল্লাহর তৌহিদকে স্বীকার করত আল্লাহর জাতের ক্ষেত্রে আর আল্লাহর সিফাতের ক্ষেত্রে, মানে তৌহিদুল আসমা সিফাত, এগুলো মানত। ও আফআলিহি, এবং আল্লাহর কাজের ক্ষেত্রে, মানে তৌহিদুর রুবুবিয়্যাত। তৌহিদুর রুবুবিয়্যাত কোনটা? আল্লাহর কাজে তৌহিদ প্রতিষ্ঠা করা। জি, এগুলো মানত যে আল্লাহর কাজ আল্লাহ করে। যেমন উদাহরণ দিয়ে বলি, কারণ সবাই তো আপনাদের একই স্তরের না। আল্লাহর কাজ বহু কাজ, হ্যাঁ, অসংখ্য কাজ, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। তার মধ্যে একটি কাজ হচ্ছে আল্লাহ সৃষ্টি করা। যেমন আমরা বিশ্বাস করি মমিন মুসলিম যে সৃষ্টিকর্তা একমাত্র কে? একটা কোনো পিপিলিকাকে আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি করেছে?
একটা পিপিলিকা, শুধু একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম পিপিলিকা বা কীট পতঙ্গ কোন নবী সৃষ্টি করেছে? ইব্রাহিম বা আমাদের শেষ নবী বা জিলানি? আর জিলানি আপনাকে ছেলে দেওয়া তো দূরের কথা, একটা পোকার কথা জিজ্ঞাসা করছি যে একটা পোকামাকড় সৃষ্টি করেছে, একটা চিস্তি একটা সৃষ্টি করেছে, তো কি করে বলছেন মাজার থেকে ফিরে আসছেন শিরিক কুফরি করে আর এসে তারপরে যখন বাচ্চা হয়ে গেল, কারণ শয়তান এভাবেই গোমরা করে, ওই বছরই বাচ্চা হবে, আর শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, কারণ রগে রগে আর রক্তের সাথে তো শয়তান চলছে যে এই বছরই মাজার শরীফে যা, যা ওখানে গেলে বাবার দান পাবে, তোর ছেলে মেয়ে হয় না, আর ওই বছরই কিন্তু হবে। সুবহানাল্লাহ। আর যেমনই আসলেন বাচ্চা হয়ে গেল, দেখলে এই যে মাজার শরীফে গেছিলাম, বাবার দান এটা। কত লোক যে ইমান হারাচ্ছে, জন্মসূত্রে ইমান হারিয়ে আছে। ও বাপ দাদা কবর পূজারি, ওরাও কবর পূজারি, কিন্তু যতদিন সাবালক হয়নি ততদিন পর্যন্ত ফিতরাতের উপর ওগুলোকে মমিন মুসলিম বলা যাবে। কিন্তু যখনই সাবালক হয়ে গেল তখন এখন বাই চয়েস মুসলিম হইতে হবে, আর না হলে বাপ মা মুশরিক, ছেলেরাও মেয়েরাও সাবালক হওয়ার পরে মুশরিক, যদি সেই শিরকি বাপদাদার ধর্ম থেকে ফিরে না আসে। জি, তো আল্লাহর জাত সিফাতে আর কাজে তারা তৌহিদকে স্বীকার করত, তৌহিদকে অস্বীকার করতো না। সুতরাং তারা বলতো যে বিআন্নাল্লাহ তাআলা হুয়াল খালিক, আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন আর এর মাঝে যা কিছু আছে একমাত্র আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি সব কিছুর মালিক। মালিকানা কার? একমাত্র আল্লাহ। এই কথাও তারা মানত, যার হাতে আসমান জমিন এবং যা কিছু এর মাঝখানে আছে সব কিছুর মালিকানা রয়েছে, এবং তিনি রিজিক দাতা। রিজিক দেওয়া কাজ একটা, কার কাজ? আল্লাহর কাজ। মুশরিকরা আল্লাহকে রিজিক দাতা মানত। কোনোদিন তার একটি প্রমাণ নেই যে কোন মুশরিক মক্কার আবু জাহাল আবু লাহাব বলতো যে আমার এই লাত বা উজ্জা আমাকে রিজিক দেয়, বলতো না। আল্লাহর রুবুবিয়ত তারা শিরক করতো না। মানুষকে, গবাদি পশুকে, জীবজন্তুকে, পশু পাখি সমস্তকে রিজিক দেয়, প্রত্যেক জীবকে আল্লাহ রিজিক দেন, এইসব কথা স্বীকার করতো। নিয়ন্ত্রণ করা কার কাজ? আল্লাহর কাজ। মক্কার মুশরিকরা মানতো যে সব কিছুর উপর নিয়ন্ত্রণ কার? আল্লাহ। কিন্তু আজকাল মাজার পূজারীরা এই শিরকি আকীদা রাখে, রুবুবিয়ত শিরক করে, যে প্রত্যেকটা গ্রামকে ধরে আছে আল্লাহর গোস কুতুবরা নিয়ন্ত্রণ করে আছে। আল্লাহর যখন গজব উঠে, মানে রাগ উঠে মানুষের পাপের কারণে, তখন কোনো গ্রামকে বা দেশকে ধ্বংস করতে চান। জি, সুফিদের পীরদের কিতাবে আছে, আমি পড়ে পড়ে এর আগে আলোচনা করছি তাদের কিতাব থেকে, এবং চরমনাইয়ের কিতাবে আছে। নাম না বলে তো আপনারা ওদেরকে হক্কানি বলেন, জি, কিন্তু হক্কানি বলে কোনো পীরতন্ত্র নাই, সবগুলি হচ্ছে বাতিলপন্থী। যুলুমাতুম বাযুহা ফাওকা বায, আল্লাহ কোরআনে বলেছে অন্ধকার যেমন হ্যাঁ, কোনোটা কম আর কোনোটা বেশি, কিন্তু সবগুলি অন্ধকার, তাই না? রাতের অন্ধকার, বিদ্যুৎ না থাকলে সবটাই অন্ধকার, ঘরের বাইরে আর ভিতরে, মেঘলা আকাশে, মেঘলা রাতে আর চাঁদনির রাতে সবই তো অন্ধকার, কিন্তু অন্ধকার একটু কম বেশি। পানির ওপরে অন্ধকার আর পানির ভিতরে ডুব দিয়ে অন্ধকার, পার্থক্য আছে, কিন্তু সবটাই তো অন্ধকার। রাতের অন্ধকারে পানির ওপরেও যেমন অন্ধকার, পানির ভিতরে ডুব দিলেও অন্ধকার, না আলো খুঁজে পাবেন? বিদ্যুৎ না থাকলে আলো খুঁজে পাবেন। বিদ্যুৎ হচ্ছে ইসলাম, যেখানে তৌহিদ নেই, ইসলাম নেই, যেখানে শিরক আছে, অন্ধকার, সব অন্ধকার। এই শিরকি আকীদা।